সম্মানিত শিক্ষক কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সুফল বা ফসল হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু আমরা হতাশ। শিক্ষা সংস্কার করার জন্য কোনো কমিশন এখনো গঠন করা হয়নি। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী, শিক্ষক উভয়ই চরম বৈষম্যের শিকার। সেই বৈষম্য নিরসনের ব্যাপারেও অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এমনকি বৈষম্যের শিকার শিক্ষকদের উপরে পানি নিক্ষেপ করা হচ্ছে, মহিলা শিক্ষকদেরকে পুলিশ পেটাচ্ছে। অর্থাৎ এভাবেই বিগত স্বৈরাচার সরকার আমাদের বাক স্বাধীনতাকে, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা আমাদের প্রত্যাশা ছিল না। বাংলাদেশের বেসরকারি শিক্ষক কর্মচারী চরম বৈষম্যের শিকার। বাংলাদেশে বেসরকারি শিক্ষকরা দীর্ঘদিন ধরে নানা ধরনের বৈষম্য ও অবহেলার শিকার হয়ে আসছে। এই বৈষম্য শুধু আর্থিক দিক থেকে নয়, বরং তাদের কর্ম পরিস্থিতি, সম্মান, সামাজিক অবস্থান, সুযোগ সুবিধা এবং কাজের নিরাপত্তার ক্ষেত্রেও বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে শিক্ষকদের। বেসরকারি শিক্ষকদের চরম বৈষম্যের অনেক কারণ রয়েছে, অনেকগুলো চরম বৈষম্য রয়েছে। তার মধ্যে অর্থনৈতিক বৈষম্য অন্যতম। বেসরকারি শিক্ষকরা সরকারি শিক্ষকদের তুলনায় অনেক কম বেতন পান। সরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের জন্য যেখানে নিয়মিত বেতন, পেনশন এবং অন্যান্য সুবিধা রয়েছে, সেখানে বেসরকারি শিক্ষকরা সাধারণত কম বেতন এবং অস্থির কর্ম পরিসরে কাজ করেন। অর্থাৎ অস্থির কর্ম পরিসর সৃষ্টি করেছে ম্যানেজিং কমিটি। ম্যানেজিং কমিটির সদস্য সচিব হচ্ছেন প্রতিষ্ঠান প্রধান। তারা যেন এই প্রতিষ্ঠানের মালিক হয়ে যান, তারা এটাকে ব্যবসা কেন্দ্রে পরিণত করেন। কোচিং ব্যবসা, বই বিক্রির ব্যবসা, বিভিন্ন ধরনের ব্যবসা, নোট গাইড বিক্রি করেন, অবৈধ, সবই অবৈধ, নিষিদ্ধ, আদালত কর্তৃক নিষিদ্ধ। তারপরেও এই আদালত কর্তৃক নিষিদ্ধ নোট গাইড এবং কোচিং ব্যবসা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও বহাল তবিয়তে চলছে, এটা আমার বোধগম্য নয়। অনেক সময় শিক্ষকদের বেতন মাসে মাসে প্রদান করা হয় না এবং বেতন বৃদ্ধি বা অন্যান্য সুবিধাও খুবই কম। তারপরে রয়েছে কর্ম পরিস্থিতি ও শর্ত। বেসরকারি স্কুলগুলোর অনেক শিক্ষককে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় এবং তাদের কর্মপরিস্থিতি অনেকটাই অনিশ্চিত। প্রধান শিক্ষক যদি বলেন তোমার চাকরি নাই, তাহলে এই চাকরি নাই। কোনো ধরনের চাকরির নিশ্চয়তা না থাকার কারণে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সারাক্ষণ উদ্বিগ্ন থাকেন। শিক্ষা প্রতিষ্ঠানকে একটি হোয়াইট রুম টর্চারে পরিণত করেছেন ম্যানেজিং কমিটি। সেখানে একজন দুইজন শিক্ষক প্রতিনিধিও থাকেন এবং প্রতিষ্ঠান প্রধান থাকেন। তাদের চরিত্র একরকম হয়ে যায়, আর বাকি সহকারী শিক্ষকদের চরিত্র অর্থাৎ বৈষম্যের শিকার হন। আর কিছু কোচিং ব্যবসায়ী আছেন, তারা প্রতিষ্ঠান প্রদানের চাটুকারিতা করেন। অধিকাংশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকরা প্রয়োজনীয় প্রশিক্ষণ বা কেরিয়ার উন্নয়নের সুযোগ পান না। এরপরে আবার সামাজিক মর্যাদা, প্রত্যেকটা মানুষ সামাজিক মর্যাদা চায়। শিক্ষক হচ্ছেন সমাজের দর্পিত দর্পণ। বাংলাদেশের সমাজে অনেক সময় বেসরকারি স্কুলের শিক্ষককে কর্মমর্যাদা দেওয়া হয় না। সরকারি শিক্ষকরা সাধারণত সম্মানিত এবং সমাজে তাদের উচ্চ স্থান থাকে, অথচ 97% বেসরকারি শিক্ষক চরমভাবে অবহেলিত। যেখানে বেসরকারি শিক্ষকরা খুব একটা সম্মান লাভ করেন না, এটা তাদের মনোবল এবং কাজের প্রতি আগ্রহের উপর বিরূপ প্রভাব ফেলে। প্রশাসনিক এবং নৈতিক সমস্যাও রয়েছে। বেসরকারি শিক্ষকদের পেশাদারিত্ব ও সম্মান সুরক্ষিত করার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক সুরক্ষা নেই। তাদের জন্য কাজের নিয়ম নীতি বা শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কঠিন হয়ে পড়ে। অনেক বেসরকারি স্কুলে ব্যবস্থাপনার অভাব এবং নেতৃত্বের দুর্বলতা থাকায় শিক্ষকরা তাদের অধিকার এবং সুবিধা পেতে সঠিক সহায়তা পান না। কেউ করেন সরকারের দালালি, কেউ করেন বিরোধিতা। কর্মসূচি দিলে অধিকাংশ শিক্ষকই আসেন না। 200-100 শিক্ষক প্রেস ক্লাবে গিয়ে কান্নাকাটি করেন। আর্থিক নিরাপত্তার অভাব রয়েছে চরমভাবে। বেসরকারি শিক্ষকরা পেনশন, অসুস্থতার ভাতা বা সামাজিক নিরাপত্তা থেকে বঞ্চিত। তারা সরকারি বীমা বা সুরক্ষা সুবিধার আওতায় আসেন না, যা তাদের দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একই কাজের জন্য ভিন্ন সম্মানই কেন? অনেক ক্ষেত্রে বেসরকারি এবং সরকারি শিক্ষকদের কাজ প্রায় একই ধরনের, কিন্তু তাদের মধ্যে বেতন, সুবিধা এবং মর্যাদার মধ্যে অবিচার চলে। সরকারি শিক্ষকরা যেখানে দীর্ঘ ছুটি, পেনশন সুযোগ সুবিধা পান, সেখানে বেসরকারি শিক্ষকরা সেই সব সুযোগ থেকে বঞ্চিত। দুর্নীতি এবং শোষণেরও শিকার। বেশ কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি ও অবহেলা বিদ্যমান। অধিকাংশ সময় দেখা যায় দুর্নীতির দায়ে প্রতিষ্ঠান প্রধানের চাকরি গেছে, কিন্তু অ্যাডহক কমিটি বা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতির সাথে যদি যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠান প্রধানের সখ্যতা থাকে ততক্ষণ পর্যন্ত ভালো, কিন্তু একটু বিরোধ সৃষ্টি হলেই তার চাকরি নাই, বরখাস্ত। কিন্তু বিচারিক ব্যবস্থাও দুর্বল। যখন ওই সভাপতি বা ওই ম্যানেজিং কমিটি থাকে না, তখন ওই ততদিনে ওই দুর্নীতিবাজ প্রধান শিক্ষক আবার তার স্বপদে বহাল হন, হাইকোর্ট থেকে রায় নিয়ে আসেন। শিক্ষকরা তাদের বৈধ অধিকার বা বেতন না পাওয়ার জন্য অনেক সময় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করতে সাহস পান না। স্কুল কর্তৃপক্ষ তাদেরকে স্বৈরাচারের মতো তাদের বাক স্বাধীনতা হরণ করেন। তাদের বিরুদ্ধে, তাদের অনিয়মের বিরুদ্ধে, তাদের দুর্নীতির বিরুদ্ধে কোনো কথাই বলা দুষ্কর। এখনও সেই স্বৈরাচারের দোসররাই সেই স্বৈরাচারী কালচার বহাল রেখেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে সহকারী শিক্ষকদের প্রতি। তবে কোচিং বাস শিক্ষকরা বেশ ভালো আছে এবং অভিভাবকদের গলার সমানে কাটছে। অভিভাবকদের কোচিং বাবদ বার্ষিক খরচ করতে হয় 60,000 টাকা। এটা একটা চরম বৈষম্য। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এ ব্যাপারে আপনার পদক্ষেপ প্রয়োজন, জরুরি পদক্ষেপ নিতে হবে। অধিকাংশ বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠান অল্প সময়ের মধ্যে লাভের জন্য শিক্ষকদের প্রতি শোষণমূলক আচরণ করে। বেসরকারি শিক্ষকদের অধিকার রক্ষায় আমার কিছু প্রস্তাবনা। তার মধ্যে ১ নম্বর হচ্ছে বেতন বৈষম্য দূরীকরণ। এটার না করে শিক্ষার মান উন্নয়ন করা গালগপ্প। সরকারের উচিত বেসরকারি শিক্ষকদের জন্য একটি ন্যায্য বেতন কাঠামো গঠন করা, যাতে তারা নিজেদের কাজের জন্য যথাযথ পুরস্কৃত হন এবং তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়। কর্ম পরিস্থিতি উন্নয়ন। ২. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একটি নির্দিষ্ট শিক্ষক কর্মনীতি তৈরি করা উচিত। প্রধান শিক্ষক যেটা বলেন সেইটাই কর্মনীতি হয়ে যান। কি আশ্চর্য, কি আশ্চর্য গণতান্ত্রিক দেশে, কি আশ্চর্য অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, ডক্টর ইউনূসের সরকারের আমলে আমরা আছি। প্রধান শিক্ষক যেটা বলেন, প্রিন্সিপাল যেটা বলেন, সেটাই আইন। যাতে শিক্ষকরা স্থিতিশীল কর্ম পরিস্থিতি এবং চাকুরির নিরাপত্তা পেতে পারেন, সে বিষয়ে শিক্ষা সংস্কার কমিশন গঠন করা জরুরি। তৃতীয়ত, প্রশিক্ষণ ও উন্নয়নের সুযোগ। শিক্ষকদের পেশাগত উন্নতির জন্য প্রশিক্ষণ ও কর্মশালা আয়োজনের মাধ্যমে তাদের দক্ষতা ও জ্ঞানের পরিধি বাড়ানো একান্ত প্রয়োজন। তবে প্রশিক্ষণের নামে প্রজেক্ট ব্যবসা কাম্য নয়। নামকাওয়াস্তে প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দিল, কিন্তু তার সেই প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা তার কর্মস্থলে অর্থাৎ শ্রেণীকক্ষে প্রয়োগ করছে কিনা সেটার কোনো জবাবদিহিতি নাই, নাই কোনো তদারকি সরকারের। এটি শুধু শিক্ষকদের মনোবল বাড়াবে না এই প্রশিক্ষণ, বরং ছাত্রদের শিক্ষামান উন্নত করবে। চতুর্থত, শিক্ষকদের সামাজিক মর্যাদা বৃদ্ধি। বেসরকারি শিক্ষকরা যদি সামাজিক মর্যাদা এবং সম্মান পান, তবে তারা নিজেদের কাজের প্রতি আরও আগ্রহী ও উৎসাহী হবেন, আন্তরিকতার সাথে শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন এবং সৎ জীবন যাপন করতে উৎসাহী হবেন। সামাজিকভাবে তাদের মর্যাদা বৃদ্ধি করতে হবে। পঞ্চমত, আইনি ও প্রশাসনিক সুরক্ষা। বেসরকারি শিক্ষকদের জন্য আইনি নিরাপত্তা এবং প্রশাসনিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। বেসরকারি শিক্ষকদের ম্যানেজিং কমিটির কাছে জিম্মি করা যাবে না। ম্যানেজিং কমিটির চাকর না শিক্ষকরা। শিক্ষকরা ম্যানেজিং কমিটির শাসন মেনে চলতে পারে না। এর মাধ্যমে তারা তাদের অধিকার চর্চা করতে পারবেন এবং কোনো ধরনের শোষণ বা অবহেলার শিকার হবেন না। উপসংহারে বলতে চাই, বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা অনেক বছর ধরে বৈষম্য, অবহেলা এবং সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাদের আর্থিক, সামাজিক ও কর্ম পরিস্থিতির উন্নয়ন নিশ্চিত করা খুবই জরুরি, যাতে তারা তাদের পেশায় সুনিশ্চিত ও সম্মানজনক অবস্থানে থাকতে পারেন। যদি তারা তাদের কর্তব্যে উদার এবং প্রেষিত হন, উৎসাহিত হন, তবে তারা দেশের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবেন। অতএব শিক্ষা কমিশন গঠন করে, শিক্ষা সংস্কার কমিশন গঠন করে এখনই শিক্ষকদের বৈষম্য দূর করতে হবে। শিক্ষকদের কেন রাস্তায়, প্রেস ক্লাবে আন্দোলন করতে হবে? শিক্ষকরা যে চরম বৈষম্যের শিকার, এটা কে না জানে? এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও জানেন, সবাই জানেন। তারপরও কেন শিক্ষকরা অবহেলিত? এটা আমার বোধগম্য না, এটা জাতির কাম্য না। শিক্ষার বৈষম্য শুধু শিকার কেবল শিক্ষক না, অভিভাবক, শিক্ষার্থীও।